আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। 2025 সালের জানুয়ারি মাসের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর। ১ নম্বর প্রশ্ন বলা আছে, বিচার বিভাগ সংস্কার কমিশন বিচারকদের অবসরে বয়স সীমা কত প্রস্তাব করেছে? ৭০ বছর। জয়েন্ট ইন্টারোগেশন সেলের অপর নাম কি? আয়নাঘর। জাতীয় নথিরক্ষা কমিশন আইন প্রণীত হয় কত সালে? 2013 সালে। হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অব স্টাফকে? সুসি উইলিস। সুসি উইলিস। রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম কি? যমুনা। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বিবিএস প্রতিষ্ঠিত হয় 1974 সালে। প্রথাগতভাবে মার্কিন প্রেসিডেন্টের মেয়াদ শুরু হয় 20শে জানুয়ারি দুপুর 12টায়। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর সদর দপ্তর কোথায়? কলগনি, জেনেভা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন কোনটি? হামাস। শহীদ আসাদ দিবস কবে? 20শে জানুয়ারি। সপ্তমবারের মতো বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয় 20শে জানুয়ারি। প্রধান উপদেষ্টা 4 দিনের 21 থেকে 25শে জানুয়ারি সফরে সুইজারল্যান্ডে যাবেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সভায় যোগ দিতে। বাও ফোরাম ফর এশিয়া BFA সম্মেলন অনুষ্ঠিত হবে 27 ও 28শে মার্চ বেজিংয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। কলম্বিয়ার বিদ্রোহী গোষ্ঠী ফার্কের সাবেক সদস্যদের নিয়ে গঠিত বিদ্রোহী গোষ্ঠী ন্যাশনাল লিবারেশন আর্মি। শহীদ আসাদ দিবস পালিত হয় 20শে জানুয়ারি। বিগত 56 বছরের দেশে গণ অভ্যুত্থান হয় কয়বার? তিনবার, 1969, 1990, 2024 সালে। বিখ্যাত কবিতা আসাদের শার্ট লিখেছেন কে? বরেণ্য কবি শামসুর রহমান। যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসাবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণ করে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রত্যাবর্তন করেন কবে? 20শে জানুয়ারি 2025। যুক্তরাষ্ট্রে মার্টিন লুথার কিং জুনিয়র দিবস পালিত হয় কবে? 20শে জানুয়ারি। ক্ষুদ্র ও মাঝারি শিল্প SMI ফাউন্ডেশনের নতুন চেয়ারম্যানকে? মোহাম্মদ মুশফিকুর রহমান।
জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর প্রধানকে? ফিলিপো গ্র্যান্ডি। ফিলিস্তিনের গাজায় দীর্ঘ কত মাস পর যুদ্ধবিরতির চুক্তির মধ্য দিয়ে থামল ইসরায়েলি নৃশংসতা? 15 মাস। থামল না, থামল ইসরায়েলি নৃশংসতা 15 মাস পরে। যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম কি? Washington DC। মোট রক্তের শতকরা কত ভাগ রক্তকণিকা? 45 ভাগ। বাংলাদেশ ও চীনের শীর্ষ কূটনৈতিক পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয় 21শে জানুয়ারি বেইজিংয়ে। মার্কিন প্রেসিডেন্টকে শপথ বাক্য পাঠ করান কে? মার্কিন প্রধান বিচারপতি। যুক্তরাষ্ট্রের নতুন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের নিজের নামে চালু করেছেন ক্রিপ্টোকারেন্সি। যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন প্রতি বছর অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডের দাভোসে। সুইজারল্যান্ডের দাভোসে। জাতিসংঘ মানবিক ও ত্রাণ সহায়তা সংস্থা প্রতিবেদন অনুযায়ী গাজায় বাড়িঘর পুরোপুরি বা আংশিক ধ্বংস হয়ে গেছে 92%। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসির প্রধান কৌঁসুলির দায়িত্বে পালন করেছেন কে? Karim A A Khan. Donald Trump মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেছেন কবে? 20শে জানুয়ারি 2025। পোলারিস ডন মিশনের অংশ হিসাবে মহাকাশে কোন প্রযুক্তি পরীক্ষা করা হয়? স্টারলিংক স্যাটেলাইট যোগাযোগ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নতুন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের নিজের নামে চালু করেছেন ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সি। চীনের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? ওয়াং ই। যুক্তরাষ্ট্রের মার্টিন লুথার কিং দিবস পালিত হয় কবে? জানুয়ারির তৃতীয় সোমবার। 2024 সালে বিশ্বের সেরা উড়োজাহাজ সংস্থা পুরস্কার পেয়েছেন কোন সংস্থা? কাতার এয়ারওয়েজ। সম্প্রতি কোন পাখিকে আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি দেওয়া হয়? Blood eagle. প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে? অনুচ্ছেদ 7-এ বলা আছে। দেশের বর্তমান পাবলিক বিশ্ববিদ্যালয়ে কতটি? 55টি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বেশি বয়সী ক্ষমতায় বসা প্রেসিডেন্টকে? ডোনাল্ড ট্রাম্প, 78 বছর। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট হিসাবে শপথ নিয়েছেন কে? JD Vance.
বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বসবাস করে? 1171 জন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।